বিরক্ত। তোমাকে প্রতিটি জায়গায় আমি দেখতে পাই, কী করব আমি? আমার হাতে কিছু করার নেই। আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে ওই প্রথম দিন দেখার পর থেকেই আমি ভালোবাসি আর সারা জীবন ভালোবেসেই যাব। তবে হ্যাঁ, হয়তো আমি তোমাকে কখনোই এই কথাগুলো বলতে পারবো না। কথাগুলো বলার সাথে সাথেই সে বাণীর কাঁধে মাথা রেখে পড়ে যায়। আসলে সে বেহুশ হয়ে গিয়েছিল। তখন বাণী তাকে তার বাসায় নিয়ে যায়। বাণী দেখতে পায় যে সে তাকে পরদিন প্রপোজ করছে, হাতে ফুল নিয়ে দাঁড়িয়েছিল তার জন্য। বাণী যখন যায় তাকে বলে, আমাকে কি বিয়ে করবে? সারা জীবন আমার সাথে থাকবে? বাণী বলে, হ্যাঁ, আমি অবশ্যই তোমার সাথে সারা জীবন থাকবো। দুইজন বিয়ের জন্য প্রস্তুত ছিল। আসলে তাদের বিয়েটা অনেক সুন্দরভাবেই হচ্ছিল। বিয়েতে তেমন কেউ ছিল না, তারা দুইজনই ছিল। তারা যখন বিয়ে করছিল তখনই এখানে পুলিশ চলে আসে আর বলে এই বিয়ে হবে না। বাণীকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল আর জয় বলে, তোমার কি মনে হয় তোমার মতো মেয়েকে আমি কখনো বিয়ে করব? এই কথাগুলো শুনে বাণী অনেক কষ্ট পায়। তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। বলে, আমার সাথেই কেন এমনটা সবসময় হবার হয়? এখান থেকে আমরা দেখতে পাই বাণী আসলে ঘুমেছিল। সে ঘুমিয়ে ঘুমিয়ে সব কিছু স্বপ্নে দেখছিল। বাণী হাসতে হাসতে চিন্তা করে, আমি আর কি স্বপ্ন দেখব? কি স্বপ্ন দেখার বাকি আছে? আমি এইসব উল্টাপাল্টা কেন স্বপ্ন দেখি? সে হাসতে থাকে মনে মনে, মনে করে এই স্বপ্নটা কি সত্যি ছিল নাকি মিথ্যা? না, জয় আমার সাথে এমনটা করতে পারে না, কারণ সে কাল আমাকে ড্রিঙ্ক করা অবস্থায় প্রপোজ করেছিল, হয়তো সে আমাকে পছন্দ করে। সিন শিফট হয় জয়ের কাছে। তার যখন ঘুম ভাঙে সে দেখতে পায় তার মাথা, গা সব কিছু ব্যথা হয়ে আছে। তখন সে বুঝতে পারে সে রাতে ড্রিঙ্ক করেছিল, তাই এমনটা হয়েছে। কলেজে যাওয়ার পর তার বাণীর সাথে দেখা হয়। বাণী তখন বলে যে কাল রাতের কথা কি তোমার কিছু মনে আছে? বাণী তাকে বলে, কাল রাতের কথা কি কিছু মনে আছে? জয় বলে, কাল রাত কি হয়েছিল? না তো, কোনো কিছুই মনে নেই। আমি কি কিছু করেছি? বাণী বলে, কিছু করেছি মানে তুমি অনেক দুর্ঘটনা ঘটিয়েছ। প্রথমে তো তুমি ড্রিঙ্ক করে উল্টাপাল্টা কথা বলেছ, তারপর উল্টাপাল্টাভাবে ফাইটও করেছ। জয় জিজ্ঞাসা করে, আচ্ছা তাছাড়া কি আমি আর কিছু বলেছিলাম? তখন সে বলে, হ্যাঁ বলেছিলে তো, অবশ্যই বলেছিলে। তুমি বলেছিলে তুমি নাকি আমাকে পছন্দ করো, তাও অনেক দিন যাবৎ ধরে। তুমি আমাকে প্রথম কোথায় দেখেছিলে, কি করেছিলে, কিভাবে আমাকে তুমি পিছু করছিলে, সব কিছু তুমি আমাকে খুলে বলেছো। তা এটাও বলেছো যে তোমার আর আমার ফার্স্ট দেখা ওই দিন হয়নি, অন্য একদিন হয়েছিল, যেদিন তুমি শুধু আমাকে দেখেছিলে, আমি তোমাকে দেখিনি। এই কথাগুলো শুনে জয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে ক্লাসে চলে যায়, কারণ তার এই কথাগুলো শোনার পর থেকে কিছুটা অদ্ভুত ফিল হচ্ছিল। তখন সে বাণীকে বলে, আমি ওই কথাগুলো সত্যি কথাই বলেছি, আমি কখনো মিথ্যা কথা বলি না, তুমি বিশ্বাস করো এটা সত্য, আমি তোমাকে অনেক দিন ধরে পছন্দ করি। তখন তারা ক্লাসে একে অপরকে দেখছিল আর তাদের বন্ধু এখান থেকে উঠে চলে যায়। আসলে আপনাদের কি মনে আছে লি ওই দিন লিফট দিয়েছিল বাণীর বান্ধবীকে, তারপর থেকে তাদের মধ্যে ভালো একটি সম্পর্ক তৈরি হয়ে যায়। আজ তারা দুইজন ডিনারের জন্য এসেছিল। বাণীর বান্ধবী লিকে বলে, আচ্ছা তোমার কেমন মেয়ে পছন্দ? তখন সে হুট করে বলে দেয় তোমার মতো। তখন লি জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কেমন ছেলে পছন্দ?
তখন মেয়েটি বলে যে আমার এমন ছেলে পছন্দ যে অনেক সুন্দরভাবে রান্না করতে পারবে, যেমন আমার জন্য গ্রিল চিকেন তৈরি করতে পারবে। তারপর তারা খাবার শেষে বাইরে চলে আসে আর দুইজন একে অপরের সাথে গল্প করে। তখন বাণীর বান্ধবী তাকে বলে যে লি, তোমাকে অসংখ্য ধন্যবাদ ওই দিনের জন্য। লি তো এখানে মহাখুশি হয়ে যায়। পরের সিনে আমরা চাচির সাথে ক্লাস করতে দেখি বাণীকে। ক্লাসের অন্য একটি মেয়ে চাচিকে হেল্প করার কথা বলে। তখন বাণী বলে, আচ্ছা তোমরা সময় কাটাও, আমি একটু আসছি লাইব্রেরি থেকে। তখন সে লাইব্রেরির দিকে রওনা হয়। লাইব্রেরিতে আসার পর সে দেখতে পায় এখানে কোনো সিট খালি ছিল না, একটি সিট খালি ছিল। তখন সে দেখতে পায় সিটটি অন্য কারো না, জয়ের পাশে ছিল। এই সিটটি দেখে সে বসতে চায় না, এখান থেকে চলে যেতে চায়। তখন জয় তাকে দেখতে পায় আর বলে, তুমি কেন চলে যাচ্ছ? তখন সে বলে, সিটটি তো ফাঁকা, তবে সিটটি তুমি হয়তো অন্য কারোর জন্য রেখেছো। তখন সে বলে, হ্যাঁ অন্য কারোর জন্য রেখেছি, তোমার জন্য, তুমি আসো বসো এখানে। জয় বাণীর দিকে বারবার তাকালে বাণী তাকে বলে, আমার দিকে এমনভাবে কেন তাকিয়ে আছো? আমার দিকে কি ভূত দেখেছো? তখন তার রোমান্টিক মুড অফ হয়ে যায়। তারা যখন লাইব্রেরিতে বসে বই পড়ছিল তখন হুট করে কারেন্ট চলে যায়, আর কারেন্ট চলে যাওয়ার কারণে পুরো লাইব্রেরি অন্ধকার হয়ে যায়। মাইকে বলে দেওয়া হয় যে তোমরা নিজেদের ব্যক্তিগতভাবে বেরিয়ে যাও, কারণ আজ আর কারেন্ট আসবে না। বাণী যখন লাইব্রেরি থেকে বের হয় তার এমন অবস্থা হয় যে সে পড়ে যেতে যাবে, তখনই জয় তাকে সেফলি নিয়ে যায়। তারপর সবাইকে আমরা বাইরে যেতে দেখি। জয় বাণীকে বলে, তুমি কোথায় যাবে? তুমি কি আমাদের সাথে গ্রুপ স্টাডি করবে? তখন বাণী বলে যে না, আমি একাই খুব ভালোভাবে পড়ালেখা করতে পারি, তাই আমি আমার বাসায় চলে যাব। তাই বাণী এখান থেকে পালিয়ে দৌড় দিতে শুরু করে। তখনই তার ফোনে একটি কল আসে। কলটি করেছিল তাদেরই একটি ক্লাসমেট। সে বলে, বাণী চলে আসো, আমরা গ্রুপ স্টাডি করব। তখন চাচি তাকে ধন্যবাদ জানায়। আসলে এটা হয়তো তাদের প্ল্যান ছিল। মেয়েটি চাচির সাথে ডিনার করতে চাইলে সে মেয়েটিকে বলে যে তার সাথে সে ডিনার করতে পারবে না, তার ব্যক্তিগত কিছু কাজ আছে। অন্যদিকে আমরা বাণীকে দেখতে পাই সে এই জায়গায় পৌঁছে যায়। তখন সে এখানে জয়কেও দেখতে পায়। জয়কে দেখে সে মনে মনে ভাবে, আমি এখানে কেন এলাম, আমি না এলেও তো পারতাম। তারপর জয় তাকে জিজ্ঞাসা করে, তুমিও কি আমাদের সাথেই স্টাডি করবে? তখন জয়ও বলে হ্যাঁ। চাচি এসে বলে যে আমাকেও ইনভাইট করা হয়েছিল, তাহলে চলো আমরা পড়ালেখা শুরু করি। তখনই এখানে এন্ট্রি হয় লিয়ের। লি আসলে মিট নিয়ে এসেছিল। সে বলে, আজ আমি মিট ফ্রাই করব। তারা সবাই যেই জায়গাটিতে মিট ফ্রাই করবে সেই জায়গাটিতে আজ টেবিলগুলো গুছানো হচ্ছিল, এইগুলো রিপেয়ারের কাজ চলছিল, তাই সে আজ মিট ফ্রাই করতে পারবে না। এই বিষয়টা নিয়ে সে খুবই দুশ্চিন্তায় ছিল। আর মিট ফ্রাই বা চিকেন ফ্রাই বা চিকেন গ্রিল সে কেন করবে এটা আমি আপনাদেরকে বলি, কারণ ওই যে মেয়েটি তাকে বলেছিল তার এইসব পছন্দ। তারপর তারা সবাই পড়তে বসে যায়, সবাই তাদের মতো স্টাডি করছিল, আর এদিকে লি মিটগুলো ফ্রাই করছিল। তাদের লেখাপড়ার ফাঁকে ফাঁকে জয় আর বাণী কথা বলে। জয় আর বাণীকে কথা বলে দেখে হিংসায় জ্বলে মরে যায় চাচি, কারণ তার এইসব একদমই পছন্দ ছিল না। এখানে আমরা বুঝতে পারি চাচিও বাণীকে অনেক পছন্দ করে, তবে সে এটা প্রকাশ করতে পারছে না। এদিকে লি তো তার চিকেন গ্রিল করছিল।
তার চিকেনগুলো সুন্দরভাবে সে গ্রিল করে নেয়, তারপর সবাইকে খাওয়ার কথা বলে। এখানে আমরা জয়কে দেখতে পাই, সে নিজে চিকেন না খেয়ে আগে বাণীকে দেয়। এটা দেখে আবার চাচির অনেক খারাপ লাগে। তারপর বাণী চাচিকে বলে, আচ্ছা আমাদের ড্রিঙ্ক নিয়ে আসা উচিত তাই না, আমাদের তো কোল্ড ড্রিঙ্ক খেতে হবে। তখন জয় বলে, তোমার যাওয়ার প্রয়োজন নেই, আমি চাচির সাথে যাব। তারপর বাণী আর কিছু বলতে পারে না, সে এখানেই থেকে যায়। তারপর চাচি আর জয় মিলে চলে যায় কোল্ড ড্রিঙ্ক আনার জন্য। চাচি জয়কে বলে, আচ্ছা তুমি কি বাণীর সাথে ফান করছো? আমার তো মনে হয় তুমি তার ফিলিং নিয়ে খেলবে। তখন সে বলে, তোমার এমন কেন মনে হচ্ছে? আমি তাকে সবার থেকে সেভ করে রাখি, আর আমি নাকি তার ফিলিংস নিয়ে খেলবো? এটা কখনোই হতে পারে না, আমি তাকে অনেক ভালোবাসি। অন্যদিকে বাণী তারা যে রুমে বসেছিল ওই রুমে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। আসলে এখানে যে চিকেন গ্রিল করা হয়েছিল এখান থেকে হয়তো কোনো আগুন বা কিছু ছড়িয়েছে, যার কারণে ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করে। পুরো জায়গাটি ধোঁয়ায় অন্ধকার হয়ে যায়। তখনই এখানে চলে আসে জয় আর চাচি। জয় বাণীকে খুঁজতে শুরু করে, তাকে দেখে বাহিরে নিয়ে আসে আর জিজ্ঞাসা করে, তোমার তো কিছু হয়নি? তখন বাণী বলে, না আমার কিছু হয়নি। তার এইসব দেখে বাণী কিছুটা ইমপ্রেস হয়ে যায়, মনে মনে ভাবে হয়তো জয় তাকে সত্যিই ভালোবাসে। তারপর জয় সবাইকে বলে, তোমরা এখান থেকে চলে যাও, এই রুমটি আমি একাই পরিষ্কার করে ফেলবো। তারপর সবাই বাহিরে চলে যায়। তখন চাচিকে আমরা দেখতে পাই, সে সবাইকে বলে, তোমাদেরকে আমি গাড়ি করে দিয়ে আসি, তোমরা এত রাতে কিভাবে যাবে, এখান থেকে কিছু পাবে না, কারণ আমাদের কলেজ থেকে তেমন কিছু পাওয়াও যায় না। তখন বাণীর বান্ধবীরা বলে, তুমি তো বলেছিলে ও তোমাকে পছন্দ করে না বা তার মনে তোমার জন্য কোনো ফিলিংস নেই, তাহলে এইসব কি? তারপরের সিনে আমরা জয়কে দেখতে পাই, সে বাসায় পৌঁছে বাণীকে কল করে জিজ্ঞাসা করে, তুমি কি এখন ঠিক আছো? তখন বাণী বলে, হ্যাঁ আমি ঠিক আছি, তোমার কি সব কিছু পরিষ্কার করা হয়েছে? তখন সে বলে, হ্যাঁ আমি সব কিছু পরিষ্কার করে দিয়ে এসেছি। বাণী তখন বলে, আচ্ছা তাহলে রাখি। তখন সে বলে, না রাখবে না প্লিজ, তোমার কণ্ঠটি আরেকবার শুনি, তারপর তুমি রেখে দিও। বাণী তার কথাগুলো শুনে কিছুটা রোম্যান্টিক হয়ে যায়, সাথে সে কিছুটা ইমোশনাল হয়, মনে মনে মুচকি হাসে। তার কথাগুলোই সে কল্পনা করে বারবার তার মাথায় তার কথাগুলোই বাজছিল। পরের সিনে আমরা বাণীকে দেখতে পাই চাচির সাথে সে ক্লাস করছিল। অন্যদিকে আমরা জয়কে দেখতে পাই, সে একটি মেডিকেল শপে যায় আর অনেকগুলো ওষুধ কিনে। সে কার জন্য এতগুলো মেডিসিন কিনছিল তা আমাদের দেখানো হয় না। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা বাণীর বান্ধবীর কাছে যায় আর তাকে গিয়ে জিজ্ঞাসা করে, কেমন আছো তুমি? তখন মেয়েটি বলে, আজ আমার একটি শো আছে, তুমি যদি চাও তাহলে দেখতে আসতে পারো, আমি তোমাকে ইনভাইট করলাম। সে তাকে একটি ইনভিটেশন কার্ড দেয়। লি ইনভিটেশন কার্ডটি পেয়ে অনেক খুশি হয়ে যায় আর বলে, অবশ্যই আমি তোমার প্রোগ্রাম অ্যাটেন্ড করব। অন্যদিকে আমরা লি এবং জয়কে দেখি, তারা দুই বন্ধু যখন গল্প করে তাদের কলেজের রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই সে তার মাকে দেখতে পায় অন্য একটি প্রফেসরের সাথে। তার মা তাকে দেখে তার দিকে এগিয়ে আসে। জয় তখন জিজ্ঞাসা করে, মা তুমি প্রফেসরের সাথে কী করছিলে? তখন সে বলে, আমি সিঙ্গেল, আমি যে কোনো প্রফেসরের সাথে ঘুরতে পারি। তখন সে জিজ্ঞাসা করে, মা প্রফেসরটি কি জানে যে তুমি আমার মা হও? তখন সে বলে, না জানে না, তবে বলে দিব। তখন সে বলে, তাক বলার কোনো প্রয়োজন নেই। তখন সে বলে, আমি তো একবার নয় হাজারবার বলেছি আমি সিঙ্গেল, আমি যে কোনো কিছু করতে পারি, এতে তোমার কোনো প্রবলেম হওয়ার কথা না। আমি তোমাকে এত বড় করেছি, লালন পালন করেছি, সব কিছু আমি করেছি, এখন যদি আমি আমার সুখের চিন্তা করে থাকি তাহলে কি এটা আমার দোষ? তখন সে বলে, থাক মা, আমি এইসব বিষয়ে বিরক্ত, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। তারপর সে কিছু সময় একা কাটায়। তারপর একা সময় কাটিয়ে সে চিন্তা করে বাণীর কাছে চলে যাবে, একা সময় কাটালে তার সময়গুলো আরও খারাপ যাবে। তাই সে বাণীর ওই আর্ট রুমে চলে যায়, যে রুমে বাণী আর্ট করতো। তাছাড়াও বাণী এখানে অনেক জিনিসপত্র ছিল। তখন সে বাণীকে বলে, বাণী তোমার চুলগুলো বেঁধে ফেলো, এই জায়গাতে তো তুমি আর্ট করো, তাই তোমার চুল এমনিতেই বাঁধতে হয়, আর তোমাকে চুল বাঁধা অবস্থায় অনেক ভালো লাগে। তারপর সে বাণীর হাত থেকে তার রাবার নিয়ে তার চুল বেঁধে দেয় আর বলে, দেখো তো তোমাকে চুল বাঁধা অবস্থায় অনেক ভালো লাগছে। বাণী জয়কে বলে, তুমি তো বলেছিলে এই জায়গাটিতে তুমি আগে এসেছো। তখন সে বলে, হ্যাঁ আমি এই জায়গাটিতে একবার নয় অনেকবার এসেছি। তখন সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কখন এলে বা কী করলে, তুমি তো আমাকে কিছুই বললে না। সে বলে, সময় হলে তোমাকে সব কিছু বলে দিব। আচ্ছা এইসব বাদ দাও, তুমি এই মেডিসিনগুলো রাখো, তোমার কাজে লাগবে। তখন সে বলে, তুমি তো সকালবেলাও আমাকে অনেকগুলো মেডিসিন দিয়ে পাঠালে, তাহলে এখন এই মেডিসিনগুলো কেন দিচ্ছ? তখন সে বলে, সকালেরগুলো আলাদা, এখনেরগুলো রেখে দাও, কারণ তোমার যেহেতু প্রবলেম হয় তখন তোমার কাজে লাগবে। আর এখানে জয় বুঝতে পারে আসলে আগের ওষুধগুলো চাচি পাঠিয়েছিল, সে নয়। এদিকে আমরা চাচিকে দেখতে পাই যে কিনা বাণীকে টেক্সট করে জিজ্ঞাসা করে, কি করছো তুমি? তখন বাণী বলে, আমি লিয়ের সাথে আছি। একথা শুনে তার মন খারাপ হয়ে যায়। অন্যদিকে আমরা ইউ নামের একটি অ্যাক্টরকে দেখতে পাই, সে একটি শুটিংয়ের জন্য তৈরি হয়েছিল, আর সে শুটিংয়ের জন্য তৈরি হওয়ার মধ্যে কাউকে যেন টেক্সট করে, কেমন আছো তুমি, এটা কাকে করে এটা আমাদের দেখানো হয় না। অন্যদিকে আমরা বাণীদেরকে দেখতে পাই, তারা ইউকে দেখছিল আর মনে মনে ভাবছিল, ইউ কত সুন্দর তাই না, সে হয়তো কোনো বড়লোক ছেলে দেখে ডেট করবে, আর না হয় সে কোনো সুপারস্টারকে ডেট করবে তাই না। তখন তারা তিনজনই চাচির দিকে তাকিয়ে থাকে। চাচি বলে, আমার দিকে এভাবে তাকিও না, কারণ আমি বড় লোক নই, আমার দাদা দাদি বড় লোক ছিল। তারপর আমরা লি এবং জয়কে দেখতে পাই, তাদের বন্ধুবান্ধব কথা বলছিল, মেয়েটি অনেক সুন্দর, আর এই সামারে মেয়েটি আমাদের এলাকায় আমাদেরই কলেজে আসবে, হয়তো সে আমাদের মধ্যে কাউকে পছন্দ করে ডেটও করতে পারে তাই না। ইউয়ের পিকচার দেখে সবাই অনেক প্রশংসা করে, সাথে বলে ইউ কাকে ডেট করবে এই ছেলেটিকে আমাদের দেখা প্রয়োজন, ইউ অনেক সুন্দর তাই সে বড়লোক কাউকে দেখেই ডেট করবে। এদিকে লিয়ার মুখ কেন জানি ফ্যাকাশে হয়ে যায়। অন্যদিকে আমরা স্ট্যাচু কম্পিটিশনে দেখতে পাই, টিচার সবার স্ট্যাচু দেখে আর বলে, বাণী আজকের স্ট্যাচু একদমই ভালো হয়নি, তুমি আমাদের ক্লাস টপার। বাণী কম মার্ক পাওয়াতে চাচির এই বিষয়টি খুবই খারাপ লাগে, তবে সে তাকে কিছুই বলে না।
বাণী তখন একদম মন খারাপ করে তার বাসার দিকে রওনা হয়। চাচিও তার পিছু করতে থাকে। বাণী যখন বাসায় যায় তখন তার বন্ধুর সাথে সব কিছু শেয়ার করে। আর সে মন খারাপ করে যখন বসেছিল তখন তাকে ফোন করে চাচি আর বলে, আমি তোমাকে পিক করতে আসছি, আমরা আজ ঘুরতে যাব। তারপর তারা দুই বন্ধু মিলে বাহিরে ঘুরতে যায়। তারা একসাথে লং ড্রাইভে যায়, তারপর নদীর পাড়ে বসে গল্প করে। তখন বাণী বলে, আমার এই স্বপ্নটা আজ পূরণ হলো। আমি অনেক দিন আগ থেকেই এটা স্বপ্ন দেখতাম, রাতের বেলায় আমি লং ড্রাইভে যাব, নদীর পাশে বসে গল্প করব। এগুলো এত বছরেই পূরণ হলো। চাচি বলে, আমি তো আগে জানতাম না তোমার এইসব শখ ছিল, যদি জানতাম তাহলে অনেক আগেই পূরণ করার চেষ্টা করতাম। বাণী তখন বলে, অনেকক্ষণ তো হলো, এখন বাসায় যাওয়া উচিত, রাত অনেক হয়েছে। চাচি বাণীকে বাসায় ছেড়ে যায়। তখনই বাণীর বাবা চাচিকে দেখতে পায়। তখন তাকে জিজ্ঞাসা করে, ও কি তোমার বয়ফ্রেন্ড? তখন সে বলে যে না বাবা, আমার বয়ফ্রেন্ড না, আমার ফ্রেন্ড। তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি কারো উপর ক্রাশ আছে? বাণী বলে, বাবা এই মধ্যরাতে তুমি কোন ধরনের উল্টাপাল্টা প্রশ্ন আমার সাথে শুরু করেছো? তখন বলে যে আমি আর উত্তর দিতে পারবো না। একথা বলে বাণী এখান থেকে চলে যায়। সিন শিফট হয় পরদিন সকালে। বাণী যখন কলেজে আসছিল তখন আমরা জয়কেও দেখতে পাই। জয় আর বাণী হাঁটতে হাঁটতে কলেজের দিকে আসছিল। তখন চাচি তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কি একই সাথে কলেজে এসেছো? জয় তখন বলে, হ্যাঁ আমরা একই সাথে কলেজে এসেছি। তখন বাণীকে জিজ্ঞাসা করে চাচি, আচ্ছা তুমি যে রাতে কাল লেটে ঘুমিয়েছো, তোমার কি কোনো প্রবলেম হয়নি? তখন সে বলে, না আমার কোনো প্রবলেম হয়নি। এখানে জয়কে জ্বালানোর জন্যই চাচি এই কথাগুলো বলেছিল। চাচি বাণীর জ্বর চেক করার জন্য তার গায়ে হাত দিতে যায়। তার আগেই জয় তার মাথায় হাত দিয়ে বলে, না জ্বর তো নেই। আচ্ছা জ্বর যদি থেকেও থাকে তুমি মেডিসিন খেয়ে নিও, ঠিক হয়ে যাবে। তখনই আমরা ইউ নামের ওই মেয়েটিকে আসতে দেখি, যে কিনা মডেল ছিল। সে এসে জয়কে জিজ্ঞাসা করে, তুমি কেমন আছো? এই কথা শুনে তারা সবাই অবাক হয়ে যায়, কারণ জয়কে এই মেয়ে কিভাবে চিনে।